আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে যেখানে আসছি সে জায়গাটা আসলে প্রায় করে হবে মেবি। তো এটা হলো বৌদ্ধদের একটা মন্দির। তো এছাড়াও আমি আরও কিছুদিন আগে চন্দ্রগিরি গেছিলাম, তো ওই জায়গা থেকে যে সিনারিটা দেখা যায়, বাট এখান থেকে অনেক ক্লিয়ার দেখা যায় এই সিনারিটা। তো আমার কাছে অনেক ভালো লাগছে, বাট উঠতে অনেক কাহিল হয়ে গেছি আমি, অনেক কষ্ট হয়েছে উঠতে উঠতে, কারণ সিঁড়িগুলা মানে প্রতিটা স্টেপ এত ছোট ছোট স্টেপ নিয়েছি যে মানে অনেক কষ্ট হয়েছে। আমাদের প্রায় 20 থেকে 25 মিনিট লাগছে।
তো প্রথম থেকে শুরু করা যাক। আমি প্রায় 3টার দিকে বের হয়েছিলাম। তো রুমে যেহেতু সারাদিন থাকা হয় তাই ওয়াকিং করেই বের হওয়ার সিদ্ধান্ত নেই। তো যাওয়ার প্রথমেই একটা পার্ক দেখতে পেলাম। তো এখানে আসলে আমি মূলত ওয়াশরুম ইউজ করার জন্য দাঁড়াইছিলাম। তো এখানে যে পার্কটা, এটাতে খুব ভালো লাগছে একটা জিনিস যে এখানে পার্কের ভিতরে তারা জিমের মতো একটা ব্যবস্থা করে রাখছে এবং এটা সম্পূর্ণ ফ্রি। তো পার্কটা দেখা শেষ করে আমি রওনা দিলাম আমাদের যে গন্তব্যস্থল ওইখানে যাওয়ার জন্য। তো আমার রুম থেকে ওইখানে যেতে প্রায় 30 থেকে 40 মিনিট ওয়াকিং ডিস্টেন্স, এবং যদি আপনারা থামাল থেকে গাড়িতে যেতে চান তাহলে হয়তো 15 থেকে 20 মিনিট লাগতে পারে। তো আমি যেহেতু সারাদিন রুমে থাকি, তো আমি হেঁটেই চলে গেলাম। এই পাহাড়ে উঠতে হলে আপনাকে সিঁড়ি বেয়ে উঠতে হবে। তো ওঠার সময় দেখতে পাচ্ছিলাম যে বেশ কিছু বানর আছে, এখনো বেশ কিছু না, আসলে অনেকটাই বেশি ছিল। তো আমি এগুলো দেখতে দেখতে উপরে উঠছিলাম এবং উঠতে উঠতে পুরো হাঁপিয়ে যাচ্ছিলাম। অনেক উপরে একটা ওখানে দুইটা পাহাড় ক্রস করে উঠতে হয়। তো উপরে ওঠার সময় আমি উপর থেকে নিচের ভিডিওটা দেখাচ্ছিলাম যে আমরা কতটুকু উঠছিলাম, এবং প্রতিটা ছোট ছোট যে পাহাড়গুলো এখানে বেশ কিছু স্তম্ভ আছে, এটা বৌদ্ধদের। তো এখানে বেশ মানুষ হয়। আসলে আমরা যখন উঠতেছিলাম তো এটা ছিল পিছনের সাইড দিয়ে আমরা উঠতেছিলাম, এটার যে মেইন গেট ওটা হলো সামনের দিকে। আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো যে অপর পাশের দৃশ্যটা কেমন হয়। তো আমি ওঠার সময় একটা ভিডিও করছিলাম। এখানে হলো এদের যে বডি বিল্ডার অথবা অন্য কোনো যদি ইভেন্টে যারা থাকে তারা এখানে প্র্যাকটিস করে। আমি বেশ কিছুক্ষণ উঠতেছিলাম, তো প্রায় 15-20 মিনিট হাঁটার পর অনেক টায়ার্ড হয়ে গেছিলাম। তো টায়ার্ড হয়ে যাওয়াতে আমি একটু এখানে রেস্ট করি এবং এখানে আশেপাশে যে একটা সিনারিটা ওটা হলো আমি একটা ভিডিও শট নিয়ে নিই। এবং আমাকে উঠতে হবে বলে ওই যে দেখা যাচ্ছে ওইখানে, ওইটা হলো আমার মেন গন্তব্যস্থল। তো ফাইনালি আমি এখানে চলে আসছি এবং আসার পরে এখানে যে মানে দৃশ্যটা দেখে আমি জাস্ট স্পিচলেস হয়ে গেছি। এত সুন্দর দৃশ্য যে মানে চোখ জুড়ানো দৃশ্য যেটাকে বলে। এখানে বেশ কিছু টেম্পল আছে, ছোট কিছু।
অনেকগুলো ছোটোখাটো টেম্পল নিয়ে এটা তৈরি, অনেক উপরে। এখান থেকে আসলে যে আমি যে চন্দ্রগিরি গিয়েছিলাম সেখান থেকেও এখানের যে দৃশ্যটা, যে কাঠমান্ডু শহরের যে দৃশ্যটা, অনেক ক্লিয়ারলি দেখা যাচ্ছিল। তো আমার কাছে বলতে গেলে অনেক ভালো লাগতেছিল আমার কাছে। দ্বিতীয় পর্বে আমি আপনাদেরকে এর উপরে কি কি আছে এবং এর পাশে আরেকটা পাহাড় আছে, ওটা যে মেইন গেটটা ওইটা আমি দেখাই দিব। যেহেতু আমি ভিডিওটা লং করতে চাচ্ছি না, অলরেডি 3 মিনিটের মতো হয়ে গেছে। পার্ট 2-তে আমি পুরো এরিয়াটা ঘুরে দেখাবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।